আজ আমার চ্যালেঞ্জের অষ্টম দিন। মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে যাত্রা শুরু করেছি। লক্ষ্য একটাই, এক বছরের মধ্যে সেটা এক কোটি টাকায় রূপান্তর করা। গত সাত দিন ধরে আমি নিয়ম মেনে ধৈর্য ধরে ট্রেড করেছি। প্রতিটি ট্রেড স্ক্রিন রেকর্ড করে দেখিয়েছি, না লুকিয়ে না সাজিয়ে, সবই বাস্তব। অনেকে বলেছে আমি পারবো না, কেউ কেউ হাসছে, কিন্তু আমি জানি ফলাফল সময়ের হাতে, দায়িত্ব আমার হাতে। আমি প্রতিদিন প্রমাণ করছি আমি থামছি না। আজ অষ্টম দিন। এটা কেবল আরেকটা দিন নয়, এটা আগের সাত দিনের অভিজ্ঞতার ভিত্তিতে আরেকটা নতুন আত্মবিশ্বাসের শুরু। গতকালও আমি আট হাজার টাকা ডিপোজিট করে দশ হাজার টাকা উত্তোলন করেছি। এটাই ট্রেডিংয়ের শক্তি, যদি নিয়ম মেনে চালানো যায়। আমার চ্যালেঞ্জ চলছেই, Trade2Crore। প্রতিদিন ছোট ছোট জয়ের মাধ্যমে বড় স্বপ্নের দিকে এগিয়ে চলা। আজকের ট্রেডিংয়ের শুরুতেই একটি সতর্কবার্তা সবার জন্য গুরুত্বপূর্ণ। এই ভিডিও কাউকে আবেগে ট্রেডিং শুরু করতে উৎসাহ দিচ্ছে না। আমি কাউকে শুরুতেই ট্রেডিং করতে বলছি না। প্রথমে অন্তত দুই থেকে তিন বছর শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে। ডিপোজিট করার আগে নিজের প্রস্তুতি ও মানসিকতা তৈরি করতে হবে, না হলে ট্রেডিং লাভের জায়গা নয়, হয়ে যাবে ক্ষতির ফাঁদ। চলেন এবার দেখে নেই অষ্টম দিনের লাইভ ট্রেডিং জার্নি। আমাদের এক্সেল শিট অনুযায়ী আমরা সাত হাজার টাকায় ডিপোজিট করব। সাত হাজার টাকা ডিপোজিট করে সাত হাজার তিনশো সাতাশি টাকা করব। আমাদের এক্সেল শিট অনুযায়ী আজকের প্রফিট করতে হবে তিনশত পঞ্চাশ টাকা। অ্যাকাউন্ট ব্যালেন্স হবে সাত হাজার তিনশো সাতাশি টাকা। আমি একশো টাকা করেই ট্রেডগুলো নিব। আমরা দেখতে পাচ্ছি এটা একটি ডাউন ট্রেন্ড মার্কেট। এখানে একটা লেভেল দেখতে পাচ্ছি। এই লেভেল আসলে আমি এখান থেকে মার্কেটকে ডাউনে নিব। এক মিনিটের ডাউনে নিলাম একশো টাকার। আমার দৃঢ় বিশ্বাস আমাদের এই এন্ট্রিটা প্রফিট দিবে, কারণ এখানে একটা খুবই একটা স্ট্রং লেভেল আছে। এই লেভেল থেকে মার্কেট যতবার এখানে এসেছে ডাউনে আসছে, এসেছে ডাউনে আসছে, আবার এসেছে ডাউনে আসছে, আবার আসছে, এখনও মার্কেটটা ডাউনেই যাবে। আমি যদি একটা হরিজন্টাল লাইন দিই, এটা ষাট সেকেন্ডের নেওয়ার কারণ কি? কারণ হলো যদিও এই ক্যান্ডেলটা এর উপরে ক্লোজিং দেয় কোনো কারণে, পরের ক্যান্ডেলটা হইলেও একটু নিচের দিকে আসবে আর ওই সময়টাতেই আমাদের প্রফিটটা হবে। দেখা যাক, আরও চার সেকেন্ড, তিন সেকেন্ড, আমাদের এন্ট্রিটা তারপরেও লস হয়েছে, ব্যাপার না, হতেই পারে। এখান থেকে মার্কেট ব্রেকআউট দিবে, পারবে না, এই ক্যান্ডেলটা ডাউনে যাবে। আমি দুইশো টাকার আরেকটা ডাউনে নিলাম। এত বড় একটা স্ট্রং লেভেল, এটাকে ব্রেক করা এতটা ইজি হবে না। অন্তত দুই একটা ক্যান্ডেল ডাউনে গিয়ে তারপরে আবার উঠতে হবে। যদিও এই মোমেন্টামটা খুবই স্ট্রং, ব্যাক টু ব্যাক চারটা ক্যান্ডেল আসছে এবং সবগুলোই স্ট্রং ক্যান্ডেল। তারপরে যতটা স্ট্রং ক্যান্ডেল এটা, ঠিক ততটাই স্ট্রং এই লেভেলটা। দেখা যাক আমাদের দ্বিতীয় এন্ট্রি প্রফিট হয় কিনা। আমরা আবার একশো টাকায় চলে আসবো। এটা মোটামুটি একটা টুইজার টপের মতো হয়েছে। একটু সেফটি মার্জিন উপরে গেলে আমি ডাউনের জন্য আরেকটা এন্ট্রি নিব। একটু সেফটি মার্জিনে যেতে হবে, তাহলে ডাউনে আরেকটা এন্ট্রি নিব আমি এই মার্কেটেই। আমরা একটু সেফটি মার্জিন খুঁজি। মার্কেট যদি সেফটি মার্জিন না দেয় তাহলে আমরা এন্ট্রি নিব না। দেখি আর পরের ক্যান্ডেলটাতে নেওয়া যায় কিনা।
মার্কেট যেহেতু এদিকে ব্রেকআউট দিছে, নিচের দিকে ব্রেকআউট দিয়ে আবার উপরে গেছে, তার মানে এখানে লিকুইডিটি হান্ট করছে। এখন মার্কেট উপরের দিকেই যাওয়ার একটা সম্ভাবনা আছে। আমি ডাউনে আরও একটা এন্ট্রি নিব। এটা ডাউনে নেওয়ার কারণ কি? কারণ হলো যদি এই যে একটা লেভেল আছে, এই ক্যান্ডেলের ক্যান্ডেলের চেয়ে ক্যান্ডেল বড় হয়েছে, খুবই স্ট্রং, একটা আপ মোমেন্টাম শেষ করে ডাউন মোমেন্টাম চালু করছে। এখন মার্কেটের টার্গেট এই জায়গায়, এই যে এই যে এই জায়গায়, এই জায়গায় হলো মার্কেটের টার্গেট। মার্কেট এখন এই জায়গায় আসবে। যদি এই ক্যান্ডেলেই চলে আসে এখানে, তাহলে আমি লাস্ট কয়েক সেকেন্ড দেখে আবার আপের জন্য এন্ট্রি নিতে পারি। দেখা যাক ক্যান্ডেলটা কি করে। এটা ওকে, এটাও ডাউনে যাবে, এটাও ডাউনে যাবে। এটা ডাউনে কেন যাবে? কারণ এই যে স্টকাস্টিক অসিলেটর ডাউনের দিকে ইন্ডিকেট করতেছে, এখানে একটু গ্যাপ আছে। পরপর তিনটা ক্যান্ডেল খুবই স্ট্রং হয়েছে। যদি এখানে হালকা রিজেকশন দিছে আর একটা গ্যাপ আপ দিছে, এই দুইটা, এই গ্যাপ আপটাই হচ্ছে মেইন। এই গ্যাপ আপটা না দিলে ক্যান্ডেলটা অবশ্যই ডাউনে চলে আসতো। যদি কখনো যদি এটা লস দেয় তাহলে এই গ্যাপের কারণেই দিতে পারে। এই গ্যাপগুলো আমাদের খুব ভালোভাবে আইডেন্টিফাই করতে পারলে ট্রেডিং থেকে লস করার সম্ভাবনাটাই অনেকটাই কমে যাবে, প্রফিটের সম্ভাবনা বেড়ে যাবে। দেখা যাক আমাদের এন্ট্রিটা প্রফিট হয় কিনা। আজকে আমরা এন্ট্রি নিলাম মোট একটা, দুইটা, তিনটা, চারটা, না এক দুই তিন চারটা, হ্যাঁ চারটা এন্ট্রি নিলাম আজকে। আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হওয়ার কথা সাত হাজার তিনশো সাতাশি। আচ্ছা, মার্কেট কি করতে পারে এখন? এটাকে ব্রেক করতে পারে হয়তো। আমি আরেকটা ডাউন এন্ট্রি নেব যদি আপের দিকে যায়, অথবা এই রিজেকশন থেকে আপে নিব। এই রিজেকশনের দিকে যদি আসে তাহলে আপে নিব। সুযোগ দেয় নাই, সেফটি মার্জিনও যায় নাই, রিজেকশনও আসে নাই, তার মানে আমি এই এন্ট্রিটা মিস করেছি। আমরা আরেকটু অপেক্ষা করি, এই ক্যান্ডেলের অবস্থান দেখি। সম্ভবত আর একটা এন্ট্রি নিলেই আমাদের হয়ে যাবে। সাত হাজার তিনশো সাতাশি, সাত হাজার তিনশো, আচ্ছা একশো পঞ্চাশ টাকা আর একটা এন্ট্রি নিয়ে আজকে ট্রেডিং সেশন ক্লোজ করে দিব। এটা যেহেতু এখানে একটা বায়ার ঢুকছে, এটা খুব বেশি দূর নামতে পারবে না। যদি এর নিচে নামি আমি আপে নিব। ওকে, আপে একটা এন্ট্রি নিয়েছি। এটা ব্রেকডাউন দিয়ে দিছে, ব্যাপার না, দিতেই পারে। ব্রেকডাউন দিলে আমরা তিনশো টাকার তিনশো টাকার একটা এন্ট্রি নিব ডাউনে। যদি এটা ক্লোজিং দেয় এই জায়গায়, তাহলে এই জায়গায় ক্লোজিং দিলে ডাউনে নেওয়ার কারণ হবে ব্রেকডাউন স্ট্র্যাটেজিতে। আশা করি আমাদের এই এন্ট্রিটাই প্রফিট দিয়ে দিবে। এটা যদি প্রফিট দিয়ে দেয় তাহলে আজকে ট্রেডিং সেশন ক্লোজ। আজকের ট্রেডিং সেশনটা ছিল খুবই সংক্ষিপ্ত সময়ের মধ্যে, কারণ মার্কেটটা ভালো ছিল। মার্কেটের ওকে আমাদের প্রফিট হয়তো হয়ে গেছে সাত হাজার তিনশো পঞ্চান্ন, আর আমাদের এক্সেল শিট অনুযায়ী সাত হাজার তিনশো সাতাশি। ওকে, আজকে আমরা এন্ট্রি নিলাম কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এক, দুই, তিন, চার, পাঁচ। আজকে পাঁচটা এন্ট্রি নিলাম, তার মধ্যে একটা লস, চারটা প্রফিট।
আমাদের টার্গেট হিট। আপনি যদি টিকটক থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে টিকটকের বায়োতে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, পাবলিক গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। পাবলিক গ্রুপে জয়েন হয়ে বিস্তারিত জানতে পারবেন কিভাবে আমার সঙ্গে এই ট্রেডগুলো নিতে পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে ভিডিও দেখে থাকেন তাহলে ইউটিউবের ডিসক্রিপশনে এবং পিন কমেন্টেও আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার টেলিগ্রামে যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের এই প্ল্যানটা কিন্তু দীর্ঘমেয়াদী, শর্টকাট কোনো প্ল্যান না, তিনশো ষাট দিনের একটা প্ল্যান, অর্থাৎ এক বছরের বারো মাসের একটা প্ল্যান। আমরা প্রতি মাসে কম্পাউন্ডিং করব, এক মাস থেকে আরেক মাস হান্ড্রেড পার্সেন্ট কম্পাউন্ডিং করব। আমরা পাঁচ হাজার দিয়ে প্রথম মাসে দশ হাজার, যেটা প্রতিবার আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, এই যে প্রথম মাসে আমরা পাঁচ হাজার দিয়ে শুরু করব, পরের মাসে দশ হাজার দিয়ে শুরু করব, তারপরের মাসে বিশ হাজার দিয়ে শুরু করব। আর এই পাঁচ হাজার দিয়ে যে শুরু করব, শুরু করার পর আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হয়ে যাবে একুশ হাজার ছয়শো দশ টাকা। তার ভিতরে আমরা এগারো হাজার ছয়শো দশ টাকা উইথড্র করে নিব। পাঁচ হাজার দিয়ে শুরু, এক মাস পরে এগারো হাজার, মানে দ্বিগুণেরও বেশি টাকা উইথড্র করার পরেও আরও দশ হাজার আমাদের হাতে থাকবে। ওইটা দিয়ে আমরা পরের মাসের জন্য ট্রেড করব। এই পরের মাসের দশ হাজার দিয়ে ট্রেড করলে হবে তেতাল্লিশ হাজার টাকা, তার মধ্যে আমরা তেইশ হাজার টাকা উইথড্র করে নিব, আবার বিশ হাজার দিয়ে শুরু করব। আমরা এই রোডম্যাপে সামনের দিকে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে, ইনশাল্লাহ আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আপনি যদি আমার এই সফরে সফর সঙ্গী হতে চান, আমার সঙ্গে থেকে আমার স্ক্রিন দেখে দেখে ট্রেড করতে চান, আমি যে ট্রেডগুলো নিয়ে নিয়ে থাকি এবং প্রত্যেকটা ট্রেড কেন নেই, কীভাবে কী জন্য নেই, এই বিষয়গুলো আমি এই যে দেখছেন ব্রেকআউট দিবে, ব্রেকআউট দিলে আমি ব্রেকআউটের সাথে যাবো বলছিলাম, এই যে ব্রেকআউট দিছে এই ক্যান্ডেল দিয়ে, এই যে ব্রেকআউটের সাথে ডাউনে গেলে এটাও প্রফিট হইতো। যখন কোনো লেভেলকে ক্যান্ডেলের বেশিরভাগ অংশ দিয়ে ব্রেকআউট দিবে, তার মানে পরের ক্যান্ডেলটাও ওই ডিরেকশনেই যাবে। এই হচ্ছে থিওরি। যাই হোক, এই বিষয়গুলো আপনারা আরও শিখতে পারবেন যদি আমার সঙ্গে কন্টিনিউ ট্রেড করতে পারেন। তো আমি চাইবো যদি আপনি একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে অন্তত দুই থেকে তিন বছর শিখতে হবে আপনাকে, তারপর আপনি ট্রেডিং শুরু করতে পারেন। আর না শিখে না বুঝে হুট করে এসেই আপনি ডিপোজিট করে ফেলবেন না, এটা তাহলে লসের কারণ হয়ে দাঁড়াবে, যেটা একটা মারাত্মক পেইন হয়ে দাঁড়াবে আপনার জন্য ভবিষ্যতে। সুতরাং ট্রেডিং খুব ঝুঁকিপূর্ণ একটা জায়গা, এখানে আসতে হলে আপনাকে অবশ্যই শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, ধৈর্য ধরে সময় নিয়ে ট্রেডিং করতে হবে। তো আপনি যদি মোটামুটি ছয় মাস এক বছর প্র্যাকটিস করে থাকেন, হ্যাঁ, চাইলে আপনি আমার সঙ্গে যুক্ত হতে পারেন। তবে অবশ্যই আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে, মানে বেসিকটা থাকতে হবে। আর একটাই ওয়াদা করতে হবে যে আগামী এক বছর আপনি আমার সঙ্গে যতদিন ট্রেড করবেন নিজে নিজে একটা ট্রেডও নেবেন না। আমি যখন লাইভে এসে ট্রেড নিব, আমাকে দেখে দেখে আপনি ট্রেড নেবেন। আজকে আমি অষ্টম দিনের ট্রেডিং সেশন সম্পন্ন করেছি, আলহামদুলিল্লাহ আমরা সফলভাবে অষ্টম দিনের ট্রেডিং সেশন শেষ করতে পেরেছি। আশা করি এইভাবেই আমরা আমাদের ট্রেডিং সেশনকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। এর কারণ হলো আপনি যদি ট্রেডিং নাও করেন, আমি আমার ট্রেডিং সেশন চালু রাখবো ইনশাল্লাহ। আপনি যদি টিকটকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি অনুরোধ করব আপনি ইউটিউবে ঢুকে ইউটিউবে ঢুকে Trade2Crore লিখে সার্চ করলেই প্রথমে চলে আসবে আমার চ্যানেলটি। নতুন একটি চ্যানেল, সাবস্ক্রাইবার খুবই কম, আশা করি আপনিও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ টিকটকের আইডির কোনো গ্যারান্টি নাই, এটা আজ আছে কাল নাও থাকতে পারে, ডিসেবল হয়ে যেতে পারে কোনো কারণে। কিন্তু ইউটিউব একটু স্টেবল টিকটকের চাইতে। তাই আমি অনুরোধ করব আপনি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নিয়মিত আপডেটগুলো দেখার জন্য। আগামী এক বছর যদি আপনি আমার এই ট্রেডিংগুলো দেখে দেখে যান, তাহলে প্রত্যেকটা এন্ট্রি আমি কেন নেই, কীভাবে কী জন্য নেই, ভিডিওতে বিস্তারিত বলা থাকে। এভাবেও আপনি শিখতে পারবেন দেখে দেখে। এখন যদি আপনি প্রস্তুতি নাও নিতে পারেন, নাও শিখতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনি আমার ভিডিওগুলো দেখতে থাকেন। আগামী এক বছর পর আপনার যদি ইচ্ছে হয় যে না আমি এই ভাইয়ের সঙ্গে থাকতে চাই, শিখতে চাই, তাহলে আমরা এই প্ল্যান বাস্তবায়ন করার পরে আমরা আরও একটা প্ল্যান নিয়ে আগাবো, ওইটা আরও বড় বড় পরিসরে, তখন না হয় আপনি আমাদের সঙ্গে অংশ নিতে পারবেন। তবে অবশ্যই না শিখে, না বোঝে, না জেনে এই সেক্টরে হুট করে জাম্প করা যাবে না। ওকে, তাহলে আজ তাহলে এই পর্যন্তই। আবারও দেখা হবে নবম সেশনে, অর্থাৎ আগামীকাল। আল্লাহ হাফেজ।